Hello guys, this is Kibria.
হ্যাঁ কিবরিয়া, তার অল টাইম থাকে শার্টের বোতাম খোলা, তার নিষ্কারটা কালা।
আরে তুই জানিস তো করে
কে এ কথা দিয়ে পারার ব্যাহি জানি।
কে রে? আমার ভিডিও আবার কবে ভাইরাল হইলো? মানুষ হসা ভাইরাল হইলো আমারটা। এই সত্যি কি পারবে জানে?
হ্যাঁ আপনার না পেন কালা।
এই বেটা আগে কবি না, আমি ভয় খাইছিলাম।
কে আপনি কি মনে করছিলেন?
তো গাইস আপনারা তো জানেনই কিবরিয়া সবসময় সত্য কথা কয়, সত্যের পথে থাকে।
হ্যাঁ আপনি তো খালি সত্যি কথা কন, খালি মানুষের করেন কি বল নিরহ নিরহ টিকটক যারা
এই চুপ কর চুপ কর।
এই রোস্ট করেন।
এই আমি কবে গিয়ে বসছিলাম?
হ্যাঁ আপনি তো গিবত করেন না, বড় বড় ইউটিউবার করে কিছু করেন না, নিরহ টিকটকার করে ধরে নিয়ে রোস্ট করেন, আর বড় বড় ইউটিউবার করে কিছু করেন না। কে রাখে পূজনকে আপনার খালু হয়, অন্তরাকে আপনার ধর্মের খালা হয়, সাবেখানা দুই বোনের ভিডিও করে আগতে কিছু করেন না। নিরহ নিরহ টিকটকার করে আর কাপল বোলাগার করেন না, খুব রোস্ট করেন। পারলে বড় বড় ইউটিউবার করে রোস্ট করেন, হিমত থাকে রাখি পূজনকে রোস্ট করেন, দেখুন আপনি কত বড় বাপের বেটা।
পাগলা খেয়েছে রে। চল যাই বন্ধু করে দেখা করে এসি।
কে রে ওই দুই হালাইছে না কে?
শুনে
এই কি হয়েছে তাড়াতাড়ি কর।
এ শালা আলু ভাতে সেই স্বাদ হয়েছে।
এই শালা আলু ভর্তা দিয়ে ভাত খাই এমন ভাব নিতেছে যেন গরু গোস্ত দিয়ে ভাত খাইছে।
এই যা খাইছে খাইছিস, খুব গরম ধরছে, এক পিস পিট নেই যা।
এ হালা কি করে, আমার কাছে না বিষ খাওয়াতে হ্যাঁ স্পিড মারাইছে।
দূর কি সব ওকিন্নি ফকিন্নি করে হাতে আমি সহবাস করি। রে বন্ধু ওরা আমাকে মারলো কে?
তা মারবো না তো কি করবো? রে সহবাস না তো বসবাস হবো।
ও এই কারণে মারলো। ভাগ্য ভালো বন্ধুরা আসলো, অন্য কেউ আসলো না। এ হালা চোহে দাস না,
এ হালা তুই আমাকে মারস কে?
এ হালারা চোহে দাস না। আজকে আমার এই মন খারাপ, আমার গার্লফ্রেন্ড আর একজন হাতে ভেঙে গেছে।
আ শোনা,
তোর গার্লফ্রেন্ড আর একজন হাতে বেরিয়ে গেছে।
ও ওকে আমি এত ভালোবাসি, ফোনে আমার হাতে ছাড়া আর কারো হাতে কথা কয় না, বোরকা ছাড়া বাড়িতে বাইরে হয় না।
বোরকা ছাড়া বাড়ির বাইরে বাড়ায় না, তোর গার্লফ্রেন্ড আরো সাথে ভেঙে গেছে। মানুষ তো তাও 12 বাতারি, তো না 14 বাতারি।
আহারে বন্ধু, তোরা কেউ আমার হইয়া গাঁজা মদ খায় শান্তি আরে আল্লাহ ঘুম পার বন্ধু।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল।
ইয়াসিন ভাই, আমার মনে অনেক কষ্ট ভাই।
দাদা তোর কিসের দুঃখ আমাক ক, তুই এসব খাস না, তোর ছিলাম যাবো না।
ইয়াসিন ভাই, আমার মনে অনেক দুঃখ ভাই, এ দুঃখ তোমাকে কওয়া যাইব না ভাই, তুমি হুইনা সহ্য করা পারবে না ভাই।
কিসের দুঃখ একবার আমাক ক।
ইয়াসিন ভাই, আমার মনে অনেক দুঃখ ভাই, তুমি আমাকে কিছু দাও ভাই, তুমি আমার ধর্মের ভাই ভাই, তুমি আমার আপন ভাই ভাই, তুমি সোবাহানের নানির খালাতো ভাই, দাও ভাই আমাকে কিছু।
দাদা সুবজুল মুখে আল্লাহ লাগাম দে, তোর বাপ আমাক ভাই কয়, তুই তা একবার দুঃখের কথা ক।
তোমাকে কি কমু, আমার বন্ধু কামরুল আছে না, আর গার্লফ্রেন্ড আর একজনাতে ভেঙে গেছে।
আমি যতদূর জানি তুই মানসিক রোষ করস, সারাদিন মানুষের কি বোধ গাছ। তোর বন্ধুর গার্লফ্রেন্ড বাগিয়ে গেছে, তুই আছিস গাঁজা খাবার নিয়ে গেল, তোর কি মাথা তার তুলছিস নাহি?
আসলেই তো গার্লফ্রেন্ড হয়ে গেছে কামরুলের, আমি গাঁজা খাম কে? রোজ করতে করতে মাথা টাথা গেলই নাহি।
এই রোজটা শালা করে খাওয়া দেয় কাম নাই। এই শালারা পারে না বড় বড় ইউটিউবার করে রোজ করা, খালি নিধ নিধ টিকটকার করে দুরা রোজ করে। বড় বড় বোলাকার নগর আত্মীয় হয়, ওরা যে অঙ্গ বাগিয়ে ঢঙ্গ করে তখন পারে না। পারস তো বড় বড় ইউটিউবার করে রোজ করিস, আর যদি না পারস ফারাবি কিবরিয়া হাতে চুরি নিয়ে হিজড়া ঘরের মতো ঘরে বসে থাকিস।
আরে বন্ধু শেষ,
এই তোর কি হয়েছে?
গার্লফ্রেন্ড গেছে।
তোর গার্লফ্রেন্ড গেছে? গেছে তো কামরুলের গার্লফ্রেন্ড।
এই আসলেই তো। এই বন্ধু, তোর গার্লফ্রেন্ডের খবর কি?
এই আসলে তো বুঝেছি, দেখেছি।
বন্ধু বন্ধু, ওই যে তোর গার্লফ্রেন্ড বারান্দায় খাড়া রয়েছে।
এই সকিনা।
ওই কি হয়েছে? কিবরিয়ার গার্লফ্রেন্ডের বাসায় ফটো হয়েছে।
এই কিবরিয়ার গার্লফ্রেন্ড কেডো? আর তোরা আমার বাড়ির সামনে কি করো?
ও গার্লফ্রেন্ড ওই আর কেলে না তো, আপনার মেয়ে।
ও এটা তো ভালো কথা। হ্যাঁ হালার বেটা কত বড় সাহস, আমার এই মেয়ের সাথে প্রেম করে আবার আমাকে কয়।